আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে একটি আলুর নাস্তার রেসিপি শেয়ার করব। আর এই আলুর নাস্তাটি কিন্তু তেল ছাড়া পানির ভাপে তৈরি করা হবে এবং বিকালে চায়ের সঙ্গে এই নাস্তাটি পরিবেশন করতে পারেন। দেখতেও অনেক আকর্ষণীয় এবং স্বাস্থ্যসম্মত। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমে নাস্তা তৈরির জন্য বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। এখানে ময়দা নিতে পারেন, তাহলে বেটার রেজাল্ট আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা আর 0.75 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর 1/3 কাপ পরিমাণ টক দই। আর এই টক দই দেওয়ার ফলে নাস্তাটি কিন্তু বেশ নরম হবে। আর এখন দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। খুবই সামান্য পরিমাণ তেল দিতে হবে। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। তো ডোটা কিন্তু মিডিয়াম টাইট করে তৈরি করেছি, খুব বেশি শক্তও না আবার একেবারে নরমও না। খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 20 মিনিট থেকে আধা ঘন্টার জন্য। আর এখানে 3টি সিদ্ধ আলু নিয়েছি এবং আলুগুলো একটু গ্রেট করে নিব। তবে কোনো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলেও হবে অথবা হাত দিয়ে ভর্তা করে নিলেও হবে। তবে এভাবে গ্রেট করে নিলে এই আলুর পুরের মধ্যে কোনো গুটলি বেঁধে থাকবে না, মসৃণ হবে পুরটা। তো 3টা আলুই আমি গ্রেট করে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, আর 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁয়াজ কিমা, 1/4 কাপ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর 1/4 কাপ দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ বেরেস্তা, আর হাফ চা চামচের মতো শুকনা লাল মরিচের গুঁড়া আর আমচুর পাউডার 1 চা চামচ পরিমাণ। এটা অপশনাল, দিলেও চলবে, না দিলেও কোনো সমস্যা নেই। আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে পুর তৈরি করে নিব। আর এই পুরটা যত টেস্টি করে তৈরি করা হবে নাস্তাটি খেতে কিন্তু ততটাই মজা লাগবে। তো আলুর পুর তৈরি হয়ে গিয়েছে। এখন এই পুরটি একটি সাইডে রেখে দিব। তো আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম, আর আধা ঘন্টা পর ময়ানটি কিন্তু একেবারে সেট হয়ে গিয়েছে। আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে একটু মথে নিব। মথে নেওয়ার পর একটু লম্বা করে নিয়েছি। এখন প্রত্যেকটি আলাদা আলাদা লেচি কেটে নিব, সবগুলো একই সাইজের হবে এতে করে নাস্তাগুলি। এখন গোলাকার শেপ দিয়ে সবগুলি একটি সাইডে রেখে দিব।
এতে করে কিন্তু নাস্তাটি বানাতে সুবিধা হবে। তখন একটা লেচি নিয়ে লুচির মতো তৈরি করে নিচ্ছি এবং আলুর পুর দিয়ে দিব লুচির মধ্যে। আর কিভাবে বানাচ্ছি সেটা দেখলেই বুঝতে পারবেন। এখন মুখটা বন্ধ করে দিব খুব ভালোভাবে এবং এই লুচিটা কিন্তু একটু মোটা করে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ফেটে পুর বের হয়ে যাবে ভেতর থেকে। এখন একটু লম্বাটে করে বেলে নিব এবং খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। খুব বেশি মোটা করলে ফুলবে না, আবার খুব বেশি পাতলা করলে পুর বের হয়ে যাবে। এখন আঙ্গুলে একটু পানি লাগিয়ে উপর থেকে লাগিয়ে নিচ্ছি একটু পানি, আর তার উপরে দিয়ে দিচ্ছি সাদা তিল আর দিয়ে দিব কালো জিরা, এতে করে দেখতে ভালো লাগবে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম উপর থেকে, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স, রেড চিলি flakes. বেলুনি দিয়ে হালকা প্রেস করে নাস্তার ভিতরে বসিয়ে দিব, এতে করে দেখতে খুবই আকর্ষণীয় লাগবে। আর এইভাবেই কিন্তু সব নাস্তাগুলি আমি তৈরি করে নিব। এইভাবে সব নাস্তাগুলি তৈরি হয়ে যাওয়ার পর চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তারপর তার উপরে 2 ফোঁটা তেল দিয়ে দিয়েছি। তবে নাস্তা যদি তাওয়ায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে সেই ক্ষেত্রে 2 ফোঁটা তেল দিয়ে দিতে পারেন, না হলে প্রয়োজন নেই। পানির ভাপেই কিন্তু নাস্তাটি তৈরি হবে। আর সাইড থেকে আমি পানি দিয়ে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে নাস্তাটি তৈরি করে নিব। আর আমি ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তা না হলে ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তো চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে কিন্তু এভাবে নাস্তাটি তৈরি করতে হবে। আর এইভাবে তৈরি করলে নাস্তাটি কিন্তু ফুলে উঠবে। এখন সাইড চেঞ্জ করে দিব। দিয়ে যেহেতু পানি শুকিয়ে গিয়েছে, সাইড থেকে আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এখন একটু ওলট পালট করে নাস্তাটি তৈরি করে নিব। দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় হয় এই নাস্তাটি। তো কয়েকবার ওলট পালট করে নেওয়ার পর ওপর থেকে সামান্য ঘি অথবা মাখন দিয়ে দিতে পারেন, এতে করে এই নাস্তাটি কিন্তু নরম থাকবে এবং খেতেও ভালো লাগবে। ঘি দেওয়ার পর কয়েকবার ওলট পালট করে একটু ভেজে নিব। যখন এমন কালার চলে আসবে তখন বুঝতে হবে নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। আর এই নাস্তাটি কিন্তু খেতেও বেশ ভালো লাগে, দেখতেও অনেক আকর্ষণীয়। বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের tiffin এও দিতে পারেন। এভাবে সব নাস্তাগুলি তৈরি করে নিব। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।